চারিপাশে শুধু তাল গাছ আর তাল গাছ। তো তাল গাছ দেখে আমারও ইচ্ছে করলো তালের পিঠে খাওয়ার। আর এই পিঠে কার না ভালো লাগে, তালের সময় হলেই এই পিঠেটা বারবার মনে পড়ে যায়। তো আজকের ব্লগটি সেটা নিয়েই তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখো চারিপাশটায় শুধু তাল গাছই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের বাড়ির চারিপাশটা। তো সব দিকেই তাল গাছই চোখে পড়ছিল। তো তাল গাছ দেখে আর লোভ সামলাতে পারলাম না, আর মা বানিয়ে ফেলেছে তালের পিঠে। আর এই যে তালটা দেখতে পাচ্ছ রশনির হাতে, এটা এত বড় ছিল যে রশনি এক হাতেই তুলতে পারছিল না। তো তালটা নিয়ে এসেছে, পড়েছে গাছ থেকে, আর সেটা নিয়ে একটু ভিডিও করার পর দেখো তালের পিঠে নিয়েও রেডি। তো কেমন লাগলো আজকের এই তালের পিঠেটা তোমাদেরকে অবশ্যই জানিও। আর কে কে তালের পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম তালের পিঠে যদি এত সুন্দর সফট নরম হয় তো কার না ভালো লাগবে বলো। এটা কিন্তু আমি বানাইনি, বানিয়েছে আমার মা। আর মা কিন্তু তালের পিঠেটা অনেক সুন্দর বানায়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো তোমরা আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার পাশে দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, আল্লাহ হাফিজ।